এখন যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে বন চাঁড়ালের পাতা, বন চাঁড়ালের পাতা সবসময় নড়ে কেন? যারা তোমরা যারা দেখেছো যে বন চাঁড়াল গাছটা দেখবে যে তার দিনের বেলাতে, বিশেষ করে দিনের বেলাতে সবসময় যেন দেখবে যে পাতাটা সবসময় এগুলো নড়ছে, এভাবে নড়ছে। এর একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। কারণটা কি না, বন চাঁড়াল দিনের আলোতে কি হয়, ওর যে কোষগুলো আছে, ওই যে পাতার যে কোষগুলো, যে কোষগুলোর যে রসস্ফীতি চাপটা তার তারতম্য ঘটে, যে রসস্ফীতি যে তার উপাদানের যে রসস্ফীতি যে অংশটা তার তারতম্য ঘটে। সেই তারতম্য ঘটার জন্য পাতাটা সবসময়ের জন্য উঠানাড়া উঠানো উঠানামা করে। আমি কি লিখেছি না, যে বন চাঁড়ালের পাতা তিনটি ফলকযুক্ত হয়, অর্থাৎ তিনটা তিনটা পাতা, একটা সামনের দিকে আছে, তার আর সাইডে দুটো আছে, ঠিক আছে। দিনের বেলা কি হয়, এই পাতাগুলো সবসময় নড়াচড়া করে। এই কোন দুটো না, এই পার্শ্বীয় দুটো পাতা। কি লিখেছি আমি না, বন চাঁড়ালের পাতা তিনটি ফলকযুক্ত, একটি শীর্ষপত্রক একটা সামনের দিকে থাকে, আর কি দুটি পার্শ্বীয় পত্রক, দুটো পাশাপাশি থাকে। দিনের বেলায় শীর্ষীয় যে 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 পার্শ্বীয় যে পত্রকটা আছে, যে পার্শ্বীয় পত্রকের কোষের রসস্ফীতি তারতম্য ঘটে, তারতম্যের কারণে পার্শ্বীয় পত্রকগুলি উপরে নিচে ওঠানামা করতে থাকে, ঠিক আছে। এই উপরে নিচে ওঠানামা করতে থাকে, এই একটা অদ্ভুত ধরনের চলন এর মধ্যে পরিলক্ষিত হয়। সেজন্য এই এটাকে কি বলা হচ্ছে না, ওই টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় এই যে বন চাঁড়ালকে। তাহলে কেন আমি বলবো যে বন চাঁড়ালের পাতা ওঠানামা করে না, একটাই কারণ যে দিনের বেলায় আলো আলোর উপস্থিতিতে কি হয় না, এই যে পাতার যে কোষগুলো, তার কোষের যে রসস্ফীতি আছে তার তারতম্য ঘটে। সেই তারতম্য ঘটার জন্য কি হয় না, পাতাগুলো ওঠানামা করতে থাকে, বারে বারে ওঠানামা করতে থাকে, স্থির থাকে না, ওঠানামা ওঠানামা করতে থাকে। এটাই হচ্ছে তার মূল কারণ যে বনচাঁড়ালের পাতা কেন সবসময়ের জন্য নড়তে থাকে, এটাই। আর এই ধরনের অদ্ভুত চলনটা দেখতে পাওয়া যায়, সেজন্য একে টেলিগ্রাফ উদ্ভিদও বলা হয়। এই বনচাঁড়ালকে টেলিগ্রাফ উদ্ভিদ এই নামেও একে আখ্যা দেওয়া হয়েছে।